Eat, খাওয়া। ইটের ফর্ম তিনটি হলো eat, ate, eaten. Now I am going to share with you eat এই ভার্বটি দিয়ে কিভাবে তোমরা খুব সহজে শত শত Sentence make করতে পারবে। Let's get started. এখন যদি বলি আমি ভাত খাই, তাহলে এর জন্য হবে I eat rice. আর যদি বলি আমি ভাত খেয়েছিলাম, তাহলে এর জন্য হবে I ate rice. আমি ভাত খেয়েছিলাম বলতে আমি অতীতে ভাত খেয়েছিলাম এরকম বোঝানো হয়েছে, এজন্য এই সেন্টেন্সটিতে ইট না হয়ে এইট হয়েছে। যদি বলি আমি খেয়েছি, তাহলে এর জন্য হবে I have eaten. আমি খেয়েছিলাম এর জন্য হবে I had eaten. আমি খেতে পারি এর জন্য হবে I can eat. আর যদি বলি আমি খেতে পারতাম, তাহলে এর জন্য হবে I could eat. আর যদি বলি আমার খাওয়া উচিত, তাহলে I should eat. তাহলে পারি বোঝালে ক্যান, পারতাম বোঝালে কুড, আর উচিত বোঝালে শুড ব্যবহার করে Sentence make করতে হবে। আমার খাওয়া প্রয়োজন, এর জন্য হবে I need to eat. প্রয়োজন বোঝালে নিড টু ব্যবহার করবে। আমি ভাত খেতে চাই, I want to eat rice. আমি ভাত খেতে চাই, I would like to eat rice. Viewers, কোনো কিছু চাই বোঝালে আমরা ওয়ান্ট টু অথবা উড লাইক টু উভয়ই ব্যবহার করতে পারি। আমাকে ভাত খেতে হবে, এর জন্য হবে I have to eat rice. আর আমাকে ভাত খেতে হয়েছিল, এর জন্য হবে I had to eat rice. Viewers, তে হবে বোঝালে have to, আর তে হয়েছিল বোঝালে হ্যাড টু ব্যবহার করে Sentence make করতে হবে। যদি বলতে চাই আমি এখনো খাইনি, তাহলে এর জন্য বলবো I am yet to eat. আমার খাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য হবে I am likely to eat. আর যদি বলি আমার খাওয়ার সম্ভাবনা ছিল, তাহলে এর জন্য হবে I was likely to eat. Feel like, যার বাংলা অর্থ হলো ইচ্ছে করা। তাহলে তোমরা বলতে পারো আমার খেতে ইচ্ছে করছে, I feel like eating. আমার যেতে ইচ্ছে করছে, I feel like going. আমার ঘুমোতে ইচ্ছে করছে, I feel like sleeping. আমার খেলতে ইচ্ছে করছে। I feel like playing. আমার কেএফসি খেতে ইচ্ছে করছে। I feel like eating K F C. আমার সেখানে যেতে ইচ্ছে করছে। I feel like going there. Viewers, feel লাইকের পরে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। ভিউয়ার্স, যদি তোমরা প্রশ্ন করতে চাও তোমার কি যেতে ইচ্ছে করছে, তোমার কি খেতে ইচ্ছে করছে, তোমার কি ঘুমোতে ইচ্ছা করছে, এই ধরনের কথাগুলি, সেক্ষেত্রে তোমরা সেন্টেন্সের শুরুতে do use করে প্রশ্ন করতে পারবে। ফর এক্সাম্পল, তোমার কি যেতে ইচ্ছে করছে? Do you feel like going? তোমার কি খেতে ইচ্ছে করছে? Do you feel like eating? তোমার কি ঘুমাতে ইচ্ছে করছে? Do you feel like sleeping? তোমার কি খেলতে ইচ্ছে করছে? Do you feel like playing? তোমার কি এক কাপ চা খেতে ইচ্ছে করছে? Do you feel like having a cup of tea? এভাবে তোমরা প্রশ্ন করতে পারবে। আর যদি বলতে চাও আমার যেতে ইচ্ছে করছে না, আমার খেতে ইচ্ছে করছে না, আমার খেলতে ইচ্ছে করছে না, এ ধরনের কথাগুলি, সেক্ষেত্রে স্ট্রাকচারটি হবে subject plus don't plus feel like plus verb plus I N G. এই স্ট্রাকচারটি ব্যবহার করে তোমরা এ ধরনের শত শত Sentence খুব সহজেই বলতে পারবে। ফর এক্সাম্পল, আমার যেতে ইচ্ছে করছে না। I don't feel like going. আমার খেতে ইচ্ছে করছে না। I don't feel like eating. আমার খেলতে ইচ্ছে করছে না। I don't feel like playing. আমার ফুটবল খেলতে ইচ্ছে করছে না। I don't feel like playing football. এভাবে তোমরা শত শত নেগেটিভ Sentence খুব সহজেই বলতে পারবে। নেক্সট তোমরা শিখে নাও, তোমার কি যেতে ইচ্ছে করছে না, তোমার কি খেতে ইচ্ছে করছে না, তোমার কি ঘুমোতে ইচ্ছে করছে না, এই ধরনের নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলি কিভাবে বলতে পারবে। ভিউয়ার্স, এই ধরনের কথাগুলি বা সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো don't plus subject plus feel like plus verb plus I N G. এই স্ট্রাকচারটি ইউজ করে তোমরা খুব সহজেই বলতে পারো, তোমার কি যেতে ইচ্ছে করছে না? Don't you feel like going? তোমার কি খেতে ইচ্ছে করছে না? Don't you feel like eating? তোমার কি ঘুমাতে ইচ্ছা করছে না? Don't you feel like sleeping? তোমার কি খেলতে ইচ্ছে করছে না? Don't you feel like playing? এভাবে তোমরা শত শত প্রশ্ন করতে পারবে। ভিউয়ার, ওয়াই অর্থ কেন। এখন যদি ডোন্টের পূর্বে ওয়াই যুক্ত করো তাহলে হবে কেন তোমার সেখানে যেতে ইচ্ছে করছে না? Why don't you feel like going there? কেন তোমার খেতে ইচ্ছে করছে না? Why don't you feel like eating? কেন তোমার ঘুমাতে ইচ্ছা করছে না? Why don't you feel like sleeping? কেন তোমার ফুটবল খেলতে ইচ্ছে করছে না? Why don't you feel like playing football?
Viewers, এভাবে তোমরা এ ধরনের আরো শত শত Sentence খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।